দর্শক, আজকের বাজার থেকে কিন্তু জোড়ায় জোড়ায় গরু কিন্তু ফেরত যাচ্ছে, এগুলা কিন্তু একটা বিক্রি হয় নাই। ভাই, এটা কত কইছিল? আপনারটা কত কইছিল? কত কইছিল? 55। এই যে অনেক গরু কিন্তু ফেরত যাচ্ছে। চাচা, আপনারটা কত কইছে? দাম করে নাই। এ ভাই, আপনারটা কত কইছে? এই যে অনেক গরু কিন্তু ফেরত যাচ্ছে, অনেক গরু, অনেক গরু কিন্তু ফেরত যাচ্ছে বাজার থেকে, অনেক গরু, হিউজ পরিমাণ গরু কিন্তু ফেরত যাচ্ছে। নিয়ে যান, নিয়ে যাবেন না?
হ্যাঁ।
যান তাইলে। এই যে অনেক গরু কিন্তু ইসলাম পুর নাপিতের চর গরু হাট।
আজকে 8টা পর্যন্ত বেচা কেনা হবে। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা গরু বাহির করবেন না।
ভাই, এটা কত কইছিল এটা?
এটা কিনা হলো 100, 100।
100 কিন্তু, এই যে স্পেশাল কিন্তু 100, 100, 100। ভাই, এটা কত হয়েছে? কত হয়েছে? 100। এই যে 100। এই যে আরেকটা চলে গেল।